উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার থেকে বিপুল পরিমাণ টাকা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল শিলিগুড়ি থানার পুলিশ। শিলিগুড়ির হাসমি চকের অদূরে একটি স্কুটার সহ মোহাম্মদ ওয়াসিম নামের এক ব্যক্তিকে আটক করে ট্রাফিক পুলিশ। এরপর তার স্কুটার তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণ টাকা। পরবর্তীতে খবর দেওয়া হয় শিলিগুড়ি থানায়। পুলিশের জিজ্ঞাসাবাদে যুবকের ব্যাগে প্রায় 30 লক্ষ টাকা রয়েছে। ব্যাগ খুলতেই চক্ষুচারক গাছ পুলিশের। তৎক্ষণাৎ টাকা গুনতে পুলিশের তরফে নিয়ে আসা হয় টাকা গোনার মেশিন। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবক উত্তরপ্রদেশের বাসিন্দা। যদিও তদন্ত সাপেক্ষে এখনো পর্যন্ত পুলিশের তরফে কোনো কিছু জানানো হয়নি। ধৃত যুবকের স্কুটার থেকে 100 টাকার, 200 টাকার ও 500 টাকার নোটের বান্ডিল পাওয়া গিয়েছে। শিলিগুড়িতে ওই যুবক দীর্ঘদিন ধরে একটি স্কুটার ভাড়া করে ঘুরছিলেন বলেই দাবি পুলিশের। এদিন রাতের দিকে হাসি চোখের কাছে সিগন্যাল না মানায় ওই স্কুটার সহ যুবককে আটক করে ট্রাফিক পুলিশ। এরপরই উঠে আসে আসল রহস্য। তদন্তে শিলিগুড়ি থানার পুলিশ।
একটু পেঁচা দাদা, হোয়াইট হয়ে তাহলে টাকাটা বার করছে দেখা যাবে। দেবো
যে ব্যক্তি ছিল সেই ব্যক্তিকে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। সেই ব্যক্তির কাছেই এই ব্যাগ উদ্ধার, কারি কারি টাকা, এবং এটাই দেখাচ্ছে কত টাকা রয়েছে। 100 টাকার নোটের বান্ডিল রয়েছে, 200 টাকার নোটের বান্ডিল রয়েছে এবং ওই ব্যাগে আরো অর্থ রয়েছে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে হাসমি চকে এই মুহূর্তে অভিযান চালায়।
আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি লাইভ আপডেট, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখছেন হাসমি চক থেকে সরাসরি সেই ছবি।
বন্ধু, জ্যাকেট আসছে।
আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, টাকার পাহাড় বলা চলে শহর শিলিগুড়িতে একটি স্কুটিতে প্রচুর পরিমাপে টাকা উদ্ধার হয়েছে এই মুহূর্তে। শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ এই মুহূর্তে কিন্তু
भैया, आपका घर?
UP, UP.
आप कहाँ से पैसा लेके आ रहे थे?
हम तो अंदर से लेकर आ रहे थे।
कहाँ से?
अंदर शिवाजी मोड़। शिवाजी मोड़, शिवाजी मोड़।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775।
ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।